আরে ভাই দেখতে পাচ্ছেন না কোথায় আছি? কাচ্চি ভাইতে আছি। আর আসেন উপরে আসেন, তারপর দেখা যাক কী অবস্থা, কী করা যায়, কী খেলাম কী করলাম, এই ভিডিওতে সব কিছু তুলে ধরবো। প্রথমে আমরা ওয়াশরুমে চলে গেলাম, ওখানে বেসিংয়ে বেসিংয়ে হাত মাত ধুয়ে এসে দেখতেছি চারিদিকে খালি মানুষ আর মানুষ, ঠিক আছে। তার ফ্যামিলিগতভাবে সবাই আসছে, বসে আসছে, সবাই একসাথে মিলে ফ্রেন্ড সার্কেলে মিলে খাইতেছে। তো আমরা বললাম যে ভাই বসার কি জায়গা আছে? বলতেছে একটু ওয়েট করতে হবে স্যার, বসার জায়গা তো নাই। তো আমরা বললাম যে কোথাও নেই, কোনো জায়গা থেকে আছে নাকি একটু সিট মিট খালিতে? বললো যে আছে, ওই পিলারের ওই কর্নারে দুই দুইটা চেয়ার আছে, ওখানে বসতে পারবেন। তো আমি বলছি আচ্ছা ফাইন, সমস্যা নেই, আমরা ওখানেই বসবো। তো এমন একটা জায়গায় বসেছি চিপা চাপায় ভাই, আমাদের দেখার মতন কায়দা নাই। এই পাতিন দেখবে মানে বুঝতে পারবে না যে ওখানে মানুষ বসে আছে, কিসের অর্ডার দিবে আর কিসের অর্ডার নিবে তারা। তারা ভুলেই গেছে আমরা দুজন মানুষ বসে আছি, তারা খেয়াল করতেই পারি নাই। আর ওরা বুঝবে কি করে যে এই চিপা চাপার মধ্যে বসে আছি। যা হোক আমাদের ওই পাশে গাড়ি রাখা ছিল, তো আমরা আবার দেখতেছি যে এত সুন্দর দৃশ্য দেখেন, লাইটিংয়ে ভরা, হ্যাঁ, সব কিছু দেখা যাচ্ছে ওই পাশ দিয়ে। এই প্রথম গেছিলাম এই কাচ্চি ভাইতে, ঠিক আছে। এখানে এর আগেও আমরা কাচ্চি খেয়েছি, বাট আমরা কেন গেলাম কাচ্চি খেতে, ঠিক আছে। শাওন ভাইয়ের সাথে আমার কি কমিটমেন্ট করা ছিল যে শাওন ভাইকে আমার কাচ্চি খাওয়াইতে হবে। বিগত কিছুদিন আগে আমার শাওন ভাই একটা কাজ করে দিয়েছিল, উপকার করেছিল। তো শাওন ভাইকে বলছিলাম, শাওন ভাই কী খাবেন বলেন। তো শাওন ভাই খেতে রাজি না, তো শাওন ভাই বলতেছিল খাবো, কাচ্চি খাবো। তারপর আমরা ওয়েটারকে ডাক দিলাম, ওয়েটারকে বললাম যে ওয়েটার ভাই শুনতেছেন না কেন, আমরা যেখানে বসে আছি আমাদের পরে যারা আছে তাদেরকে সবাই সার্ভ করতেছে, অথচ আমাদের কোনো খবর নাই। যা হোক ব্যাপারটা একটু মানে মজা নিল আর কি, যাই হোক বিষয়টা এমন। তারপর আমরা ডাক দিলাম, আমাদেরকে মেনু দিয়ে গেছে, আমরা সিলেক্ট করলাম এটা খাবো। তারপর আমাদের প্লেট দেওয়া হয়েছে, প্লেট দিয়ে গেছে, বাট আমাদের কোনো আবার খবর নেই। মাঝখানে আমি রাগ করতেছিলাম যে কী রে ভাই। তারপর আমার হাত থেকে প্লেটটা ঠাস করে পড়ে যায়। কিছুক্ষণ পরে খাবারটা নিয়ে আসে। তো কি খাবার নিলাম দেখতে পাচ্ছেন যে কাচ্চি নিছি, তো কাচ্চির সাথে দুইটা মাটন ছিল, আলুর দম ছিল, এই অবস্থা। তো শাওন ভাইকে বললাম, শাওন ভাই এটা হবে নাকি আরও অর্ডার দিতে হবে? তো বলছে না ভাই হয়ে যাবে ইনশাল্লাহ, আমি বেশি খাই নাই কথা বলতেছে। বলছে আরে ভাই কাচ্চি করে আপনি কাচ্চি খান না? যখনই শুনি তখন বলছে ভাই কাচ্চি খেলাম, আজকে বিরিয়ানি খেলাম। যাই হোক শাওন ভাই বলতেছে যে খায় দেখেন কেমন হয়েছে। তাই বললাম যে ঠিক আছে ভাই দেখি, আপনি রিভিউ দেন কেমন হয়েছে কাচ্চি, আপনি এত কাচ্চি খাওয়ার এত পাগল হয়ে উঠছেন যে কাচ্চি খেতে হবে, ঠিক আছে সমস্যা নাই। তো তারপরে কাচ্চিটা আমরা ঢালতেছি, প্লেটে নিচ্ছি, নেওয়ার পরে দেখেন কাচ্চিটা আমি খাবো কিছুক্ষণ পরে, তো খেয়ে দেখবো কেমন হয়েছে। তো যাই হোক শাওন ভাইয়ের কথা রাখতে পারিছি, ঠিক আছে। তো এখন আমি খেয়ে দেখতেছি যে আসলে কেমন হয়। তো কাচ্চি মোটামুটি ভালোই লাগছে, বলতে কি গরম গরম দিছে, এটার জন্য ভালো লাগতেছে। পরিমাণ মতন কম দিছে পরিমাণ, দুইটা আলু মানে দুইটা আলু দিছে, দুইটা মাটন দিছে, বাট অতটা আমার কাছে টেস্ট মনে হয় নাই, ঠিক আছে। তারপর গরম গরম যদি দিছে, হ্যাঁ টাকা ওসুল করতে হবে এটাই, আর কিছু না। তো ভাবতেছিলাম শাওন ভাই কেমন লাগতেছে বলেন। তো শাওন ভাই বলতেছে না খারাপ না, আমার কাছে ভালো লাগতেছে। আমি বলছি তাই আপনার কাছে ভালো লাগতেছে, তাহলে একটা অর্ডার দিয়ে বলছে না আর লাগবে না ভাইয়া, সমস্যা নেই। আমি বলছি ঠিক আছে। তো আমি যা হোক খাচ্ছিলাম, ভালোই খাচ্ছিলাম। তো শাওন ভাই বলতেছে ভালোই লাগতেছে, ওর কাছে ভালো লাগতেছে, কিন্তু আমার কাছে অত ভালো লাগেনি। বিষয়টা হচ্ছে এমন। যাই হোক খাওয়া দাওয়া শেষ, আমি কিছু বলার নেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঠিক আছে। আল্লাহ হাফেজ।